নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি vegetable chop. আর এই খাবারটা আমাদের বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়। যে কোনো তেলে ভাজার দোকানে আমরা এটা কিনে খাই, আর তাছাড়া বিয়েবাড়িতেও স্টার্টার হিসাবে এটা ব্যবহার করা হয়। আর সন্ধেবেলা তো এটা চায়ের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে আপনারাও এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তবে আসুন রেসিপিটা দেখি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দুটো গাজর ও তিনটে বিট নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজর ও বিটগুলো গ্রেট করে নেব। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। এবার ওই বিটগুলোকেও একইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন, বিটটাকেও গ্রেট করে নিয়েছি। এবার দুটোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুটো সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলু দুটোকেও গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। তবে এভাবে গ্রেট না করে আপনারা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। একটা ফ্রাই প্যানে এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা নিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই গোটা মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। এবার ওই প্যানেতেই আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো বাদাম দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম হিটে বাদামটা একটু ভেজে নিতে হবে। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার প্যানের মধ্যে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার থেতো করা আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। আদা ও কাঁচা লঙ্কা যদি চপের মধ্যে এভাবে থেতো করে দেন তাহলে খেতে ভালো লাগে। আদা ও কাঁচা লঙ্কাটা এক মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে বিট ও গাজর কুচোটা দিয়ে দিন। তারপর সবজিগুলো আদা ও কাঁচা লঙ্কার সঙ্গে একটু মিশিয়ে দিন। আমি এখানে সবজিগুলো ভেজে নিয়ে দেখাচ্ছি, আপনারা ইচ্ছা করলে সবজিগুলো সেদ্ধ করে নিয়েও করতে পারেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে খুব তাড়াতাড়ি সবজি থেকে জলটা বেরিয়ে আসবে আর ওই জলেতেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তবে যদি দেখেন যে জল বেরোচ্ছে না তাহলে আপনারা একটু জল অ্যাড করতে পারেন। এবার ঢাকা দিয়ে সবজিটা পাঁচ মিনিট সেদ্ধ হতে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। বিট ও গাজরটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে গ্রেট করে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এখন সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিট গাজরের সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। সঙ্গে কিছু ভাজা নারকেল দিচ্ছি।
আর আগে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি আর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা শুকনো শুকনো করে একটা মন্ডের আকারে তৈরি করে নিতে হবে। এবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার নামিয়ে ঠান্ডা করে তারপর চপের আকার দিয়ে নিতে হবে।
গরম থাকা অবস্থায় চপের আকার দিলে ভাজার সময় চপগুলো ফেটে যাবার ভয় থাকে,
তাই আমরা ঠান্ডা করে নিয়ে তারপর চপের আকারটা দিয়ে নেব। এবার একটা বাটিতে দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু নুন ও গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তারপর একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
একটা থালার মধ্যে বেশ খানিকটা ব্রেড গ্রামস নিয়ে তার সঙ্গে নুন ও গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে অল্প খানিকটা নিয়ে চপের আকার দিয়ে নিচ্ছি। এভাবে বাকি চপগুলোকেও তৈরি করে নিতে হবে। দেখুন সব চপগুলো আমি রেডি করে নিয়েছি। এবার এক একটা চপ নিয়ে শুকনো ময়দায় গড়িয়ে নিই। তারপর ময়দার যে পাতলা ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তাতে ডুবিয়ে নিয়ে ব্রেড গ্রামসে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। এভাবে আমি একটা চপকে দেখুন রেডি করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো চপ দেখুন ব্রেড গ্রামসে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে চপগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম হিটে চপগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। হাই হিটে ভাজলে হবে না, হাই হিটে ভাজলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে সব কাঁচা থেকে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে চপগুলো এবার একটু উল্টে দিচ্ছি। লো টু মিডিয়াম হিটে চপগুলোকে ভালো করে বাদামি করে ভেজে নিয়েছি।
এবার একটা ছাঁকনার সাহায্যে চপগুলোকে তুলে একটা পেপারের উপরে রেখে দিই।
পেপারের উপর রাখার ফলে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা টেনে নেবে।
তবে এভাবে আমার মতো করে ভেজিটেবিল চপটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কিছু নতুন ভিডিও আপলোড দেব নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।